নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার থেকে আপনাদের সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সামনে অর্কিডের একটু পরিচর্যা আর আলোচনা নিয়ে, একটু অর্কিডের দাম, তাদের।
আর তার সাথে আমাদের স্টক আপডেট আপনাদের সামনে দেওয়া হলো।
তো বন্ধুরা দেখুন, যে ডেন্ড্রোবিয়ামগুলো আমার কাছে এই মুহূর্তে স্টক আছে, সব গাছগুলোই বড় বড় গাছ আছে আমার কাছে। ডেন্ড্রোবিয়াম যেমন আছে, ক্যাটেলিয়াগুলো আছে, ভ্যান্ডা অর্কিড আছে। এই অর্কিডগুলো খুব বড় আছে। আর বন্ধুরা, আমরা মোটামুটি একটু রেডি করেই দিয়েছি। আপনারা যদি মনে করেন এই গাছগুলোকে নিয়ে আবার রিপোর্ট করবেন, করতে পারেন। অর্কিডের যে টবগুলো আছে, এই যে নিচে যে টবগুলো দেখছেন, এইগুলো হচ্ছে অর্কিডের টব। আমরা কিন্তু ওই টবে দিইনি, আমরা এই টবে দিয়েছি। যদি আপনারা মনে করেন এই টবে শিফট করবেন, করে নিতেই পারেন। তো আমরা এই জন্য দিইনি, কারণ একটা দামের একটা ব্যাপার আছে, আর তারপরে আমাদের পাইকারি একটা বিক্রির ব্যাপার আছে। এবছর পাইকারি খুচরো আপনাদের জন্য একই দাম রাখা আছে। চলুন, এই ডেন্ড্রোবিয়াম যেমন দেখাচ্ছি, আবার দেখুন ক্যাটেলিয়া দেখুন প্রচুর আছে, প্রত্যেকের আইডি সহ দেওয়া আছে। আপনারা যারা নার্সারিতে আসবেন দেখে শুনে নেবেন। আর অনলাইন তো অবশ্যই হবে, কিন্তু অনলাইনে যে গাছগুলো দেওয়া হবে সেগুলো একটু দেখাই। অনলাইনে আপনাদেরকে এই ধরনের গাছগুলোকে দেওয়া হবে, এই ধরনের কুঁড়িয়া বাদ তো আছেই। আর এই ধরনের গাছগুলো যেতে গেলে প্রথম কথা লম্বা অনেকটা বেশি, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ওই জন্য বাড সহ দেওয়া হবে। চলুন বন্ধুরা আরও একটু দেখাই।
প্যাকিং চলছে অর্কিডের একদম।
প্যাকিং চলছে, যত তাড়াতাড়ি আসবেন ভালো আইটেমই পাবেন।
আর
আচ্ছা বন্ধুরা, যারা আপনারা অর্কিড করবেন, আপনারা যারা নার্সারিতে আসেন আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার অর্কিডগুলো কোথায় থাকে। যথেষ্ট পরিমাণে লাইট আছে কিন্তু রোদ নেই। আর দেখুন আমাদের প্রত্যেকটা বেডে কি ছোট গাছ কি বড় গাছ, নিচে দেখুন সিন্ডার দেওয়া আছে যাতে করে সারাদিন ময়েশ্চার থাকে। অর্কিড ময়েশ্চার চায়, একটু আলো চায়, কিন্তু রোদ নয়। আসুন বন্ধুরা একটু ভ্যান্ডারগুলো দেখাই।
ভ্যান্ডাগুলো দুর্দান্ত এসছে, প্রত্যেকটা আপনার আনকমন কালার, প্রত্যেকটা ফুল কুঁড়ি স্টিক।
এবারের গাছের অবস্থা খুব ভালো। অন্য লাস্ট যে আমাদের দু হাজার বাইশ বলুন, তেইশ বলুন, তার থেকে দু হাজার চব্বিশের প্রথম কনসাইনমেন্ট, অনেক ভালো বড় বড় গাছ। আর এই যে বাড অবস্থায় যে গাছগুলো আছে এগুলো আপনারা কুরিয়ারের পেতে পারেন, আর যারা হোম ডেলিভারি নেবেন ফুল সহ নিতে পারবেন। আচ্ছা, আমি অনেকবার বলেছি, আবার বলছি, যারা নূতন দেখবেন তাদের জন্য এটা খুব কাজে লাগবে। যেখানে ভ্যান্ডাগুলো রাখা আছে দেখুন, এখানে আপনার লাইট খুব কম, ডেন্ড্রোবিয়াম যেখানে আছে তার থেকে আলো আরেকটু কম। আর নিচে দেখুন যথেষ্ট পরিমাণ গাছ আছে। সকালবেলা করে গাছগুলোকে একবার স্নান করিয়ে দেওয়া হয়, পাতাতে দেওয়া হয়, ফুলে জল দেওয়া হয় না। সারাদিন নিচে যে জলটা পড়ে এই জলটাকেই বাষ্প আকারে ও উপরে তুলতে থাকে, যাতে করে এই গাছগুলো ভালো থাকে। চলুন বন্ধুরা, এই ভিডিওতেই আপনাদের জন্য একটা সারপ্রাইজ দেব বলেছিলাম, ওইটাই দিয়ে দেব। এক জায়গায় পাঁচটা। বন্ধুরা, আমি আপনাদেরকে খুব কম দামে অর্কিড দেবো, একটা মনের ভিতরে অনেক দিনের চিন্তা ভাবনা একটা ছিল, তো সেই চিন্তার ভাবনার রেজাল্ট হিসাবে দেখুন কত সুন্দর গাছ দিচ্ছি আর নেট পটে রেডি করে দিচ্ছি। আপনারা এই টবে আজকে ধরুন মার্চ মাসের মাঝামাঝি হয়ে গেল, এপ্রিল, আজ এপ্রিল মাস, এপ্রিল মাসের মাঝামাঝি, মে মাসটা রাখুন, জুন মাসের প্রথম সপ্তাহে এখান থেকে বার করুন। বার করে আপনারা এটাকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি মাটির টব, সে অর্কিডের টব বা জেনারেল মাটির টবে ইটের টুকরো আর কাঠকয়লা দিয়ে বসিয়ে দেবেন।
আচ্ছা, আমরা একটু দামটা আপনাদের সবার সামনে তুলে ধরি। এই দেখুন প্রত্যেকটা গাছে এই যে ফুল আছে, এই দেখে দেখতে পাচ্ছেন এই যে বার্ড,
দেখুন,
এইগুলো উইথ বার্ড যে গাছগুলো আমাদের কাছে আছে পুরো একদম সেমি ম্যাচিওর। এগুলো সিডলিং বলা চলে না, এগুলোকে সেমি ম্যাচিওর বলে। এগুলো কিন্তু খুব খুব আপনার বাছা চলছে।
আর কালার, অনেক কালার, অনেক কালার পাবেন
যারা যারা দোকানদার তারা কিন্তু এখনও অলরেডি বাঁচতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা জেনারেলি হোলসেল এগুলো সত্তর টাকায় ছাড়ি। তো আমরা এবারে হোলসেল রিটেল সব এক করে দিয়েছি আপনাদের জন্যে। সত্তর টাকায় আপনাদের হাতে পৌঁছে যাবে এই ফুল শুদ্ধ এরকম সেমি ম্যাচিওর।
এই অবস্থায়, এই অবস্থায়।
এই অবস্থায়
কিন্তু যদি আপনারা আমাদের কাছ থেকে এটাকে টবে রেডি করে নেন তাহলে সেক্ষেত্রে একটু বেশি হবে, একটু বেশি।
চার্জটা একটু বেশি লাগবে, সেটা টবের দাম আর যেটা মিডিয়াটা হবে সেইটা আমরা চার্জটা নেব।
গাছগুলো দেখুন, এই ছোট গাছগুলোকে আমরা এখানেও কি পজিশনে রেখেছি দেখুন, একদম সেম বড় গাছ যেভাবে রেখেছি এখানেও সেইভাবে রেখেছি।
আর যদি আপনি বড় গাছ চান একদম পুরো ম্যাচিওর, তাহলে তো মোটামুটি আমাদের যা হোলসেল রেট সেটাই পাচ্ছেন। ভ্যান্ডার দাম কমে গেছে, আস্তে আস্তে সব জিনিসের দামটা কমছে, রিজনেবল হচ্ছে। আমরা কারণ কোয়ান্টিটি বেশি আনছি, আপনাদের সবার হাতে তুলে দিচ্ছি। সবাই এই নতুন বছরে আমাদের এটাই লক্ষ্য, সবার ব্যালকনিতে অর্কিড হোক,
অর্কিড হোক, আর অর্কিড যেখানে রাখবেন চেষ্টা করবেন অর্কিডের কাছাকাছি আরও অনেক কিছু গাছ রাখতে, এগুলো সিঙ্গোনিয়াম, মানি প্ল্যান্ট, ফিলোডেন্ড্রন, এই ধরনের গাছগুলো রাখুন, একসাথে রাখুন, তাতে দেখবেন ময়েশ্চার যথেষ্ট পাবে, আপনার গাছ খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে। আর ফুলের কালার আমরা এই যে ছোট গাছটা আপনাদেরকে উনিশটা কালার আমরা দিতে পারবো by name ID দিয়ে, প্রত্যেকটা আইডি আছে।
আর প্রত্যেকটা by name.
আর আমাদের সব এরকম সেপারেট সেপারেট রাখা থাকবে, আপনারা আপনাদের পছন্দের মতো গাছটা নিজে হাতে তুলে নেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নূতন বছরে সবাই আনন্দেতে থাকুন, খুশিতে থাকুন, গাছ নিয়ে থাকুন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন।
আর নতুন বছরকে আগমন করুন আমাদের এই সবুজের সাথে। সবাই সবুজ নিয়ে মেতে থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।